আপনি কি 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় কিভাবে খুব অল্প সময়ে অল্প পড়ে খুব ভালো রেজাল্ট করা যায় সে সম্পর্কে আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে কয়েকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করা হবে, তাই যারা এই ভিডিওতে অলরেডি প্রবেশ করেছেন তাদেরকে বলবো অবশ্যই ধৈর্য ধরে এই ভিডিওর সম্পূর্ণ অংশটা দেখার জন্য। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলে নেই, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ধরনের চাকরির আপডেট সম্পর্কিত তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমত বিষয় হচ্ছে কি, 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় যারা প্রস্তুতি নিচ্ছেন অনেকেই রয়েছেন যারা সম্পূর্ণ প্রস্তুতি এখনও নিতে পারেননি। তাদের ভিতর থেকে অনেকেরই প্রশ্ন এটা যে বিগত সালের প্রশ্ন থেকে কত পার্সেন্ট কমন আসে। দেখুন, বিগত সালের প্রশ্ন থেকে অবশ্যই কমন আসে, তবে এটা কত পার্সেন্ট এটা যদি আমরা বলতে চাই তাহলে মোটামুটি এটা 80 থেকে 85% কমন আসে। এখন এটা কি 80 থেকে 85% যে কমন আসতেছে, এই কমনটা কি হুবহু আসে? না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। 80 থেকে 85% কিন্তু আপনি হুবহু কমন পাবেন না। আপনি তাহলে কীভাবে পাবেন কমনটা? আপনি যে টপিকগুলো পড়তেছেন সেই টপিকগুলোর মধ্যে থেকেই এই প্রশ্নগুলো এসে থাকবে, অর্থাৎ আপনি যে পড়াগুলো পড়বেন সেখান থেকে হুবহু কিছু কমন আসবে, আর কিছু অংশ রয়েছে ওই পড়াগুলো পড়ার কারণে আপনি সেই প্রশ্নগুলোরও অ্যান্সার দিতে পারবেন। এইরকম করে আসলে 80 থেকে 85% আপনি কমন পাবেন এখান থেকে। সুতরাং অবশ্যই আপনাদেরকে বিগত সালের প্রশ্নগুলো দেখা উচিত। আর বিগত সালের প্রশ্নগুলো এমনিতেও দেখা উচিত এই কারণে যে আপনি এটা বুঝতে পারবেন যে বিগত সালগুলোতে কী ধরনের প্রশ্ন হয়েছিল, সেখান থেকে কিছু আইডিয়া আপনি এখানে জেনারেট করতে পারবেন। এটা আপনার জন্য অনেক বেশি কার্যকর হবে খুব অল্প সময়ের প্রস্তুতির ক্ষেত্রে। আর একটা বিষয়, শুধুমাত্র বিগত সাল পড়লেই হবে কি? দেখুন, শুধুমাত্র বিগত সাল পড়লেই হবে না, কারণ আপনি যে পরিমাণ কোশ্চেনের অ্যান্সার দেবেন বা যে পরিমাণ কোশ্চেন কমন পাবেন, ধরে নিলাম যে 80 বা 85% আপনি কমন পাইলেন। এখন 80 বা 85% কমন পাইলে সেটা যদি আপনি লিখে দিয়ে আসেন, সেখান থেকে তো 80 বা 85% মার্ক আপনি পাবেন না, কিন্তু আপনাকে তো 80%-এর উপরে মার্ক তুলতে হবে। এখন 80%-এর উপরে মার্ক আপনি যে প্রশ্নের অ্যান্সার দিয়ে আসবেন সেখান থেকে তো টোটাল পাবেন না। সুতরাং আপনাকে কি করতে হবে, আপনাকে আপনার যার যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের যে গাইড বইগুলো আপনারা পড়তেছেন, বাজার থেকে ক্রয়কৃত বইগুলো, সেই বইগুলোতে আপনারা একটু দেখবেন যে 98-99% যে প্রশ্নগুলো কমন রয়েছে, অর্থাৎ 98% ইম্পর্টেন্ট অথবা 99% ইম্পর্টেন্ট, এগুলো পরীক্ষায় আসার উপযোগী, এভাবে আসলে কিছু প্রশ্ন দেওয়া থাকে। আপনাদের বইগুলো শেষের অংশের দিকে দেখবেন, তাহলে এটা খুঁজে পাবেন। এই প্রশ্নগুলো আপনাদের একটু গুরুত্ব সহকারে দেখতে হবে। যখন আপনারা এই প্রশ্নগুলো গুরুত্ব সহকারে দেখবেন, তখন দেখবেন আপনি 85 থেকে 90% পর্যন্ত প্রশ্ন এখান থেকে কমন পাবেন দুইটা মিলে, অর্থাৎ এই অংশ আর এই অংশ, এই দুইটা অংশ মিলে আপনি 85 থেকে 90% প্রশ্ন কমন পাবেন। যখন আপনি 85 থেকে 90% প্রশ্ন কমন পাবেন তখন কিন্তু আপনার লিখিতর জন্য মোটামুটি একটা ভালো প্রস্তুতি দাঁড় হয়ে যাবে। আমি আগেই বলতেছি, দেখুন যারা টোটালি ভালোভাবে লেখাপড়া করেছেন বা লেখাপড়া এখনও করতেছেন তাদের জন্য মূলত এই শর্টকাট বিষয়টা নয়। শর্টকাট বিষয়টা তাদের জন্যই যারা আসলে পূর্ণাঙ্গ প্রস্তুতি এখনও নিতে পারেনি অথবা এখনও যারা প্রস্তুতির জন্য চেষ্টাই করতে পারেনি, সময়ই দিতে পারেনি, তাদের জন্য আমি এই কথাগুলো বলতেছি। মূলত তারা কী করবেন, তারা বিগত সালের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো তো খুব ভালো করে দেখবেন। দেখার পাশাপাশি আপনাদের যে সাবজেক্টের গাইড বইগুলো রয়েছে সেই সাবজেক্টের গাইড বইগুলোতে যে লেখা আছে যে 98% কমন উপযোগী, 99% কমন উপযোগী, এই জাতীয় যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো খুব গুরুত্ব সহকারে দেখবেন। দেখার পর যদি আপনারা কিছুটা সময় পান তাহলে পিএসসির আন্ডারে যে লিখিত পরীক্ষাগুলো হয়ে থাকে সেই লিখিত পরীক্ষার কিছু প্রশ্ন আপনারা দেখে সেখান থেকেও আসলে কিছু জ্ঞান অর্জন করতে পারেন এবং অবশ্যই আপনারা আপনাদের সিলেবাস অনুযায়ী লেখাপড়াটা করবেন। এই বিষয়টা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আর একটা বিষয়, সেটা হচ্ছে 17তম নিবন্ধনের প্রশ্ন পড়ার প্রয়োজন আছে কি? দেখুন, এটা যদি আমি এক কথায় বলি তাহলে না, নাই। তবে প্রশ্ন অনুযায়ী এটা বুঝতে হবে আপনাদেরকে যে 17তম যে নিবন্ধনের প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের কিছু প্রশ্ন পড়ার প্রয়োজন আছে। আপনি 17তম নিবন্ধনের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের কোনো লং কোশ্চেন পড়বেন না, ওই লং কোশ্চেন থেকে কোনো কোশ্চেন আসবে না। তবে 17তম যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নের শর্ট কোশ্চেনটা আপনি দেখতে পারেন, কারণ এই শর্ট কোশ্চেন থেকে আপনি কমন পেলেও পেতে পারেন। তবে 17তম থেকে কোশ্চেন আসার সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে। শুধুমাত্র শর্ট কোশ্চেনের ক্ষেত্রে অল্প পরিমাণে এখানে আসার সম্ভাবনা রয়েছে, এ বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। তো যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে বলি যে আপনারা একটু জোরালোভাবে অল্প সময় রয়েছে, এই অল্প সময়টা কাজে লাগান। যেহেতু অলরেডি আপনারা জানেন যে পরীক্ষার ডেট হয়ে গেছে, 12 এবং 13 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা কলেজ পর্যায়ে তারা 13 তারিখে পরীক্ষা দিবেন এবং যারা স্কুল পর্যায়ে রয়েছেন তারা তো 12 তারিখেই পরীক্ষা দিবেন। তো আপনাদের এই পরীক্ষাটা অবশ্যই ভালো হোক এবং আপনারা আপনাদের পরিবার নিয়ে সবাইকে নিয়ে একটা ভালো জীবন গঠন করুন, এটাই প্রত্যাশা। আজকে আর কথা বাড়াতে চাচ্ছি না, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।